গতকাল ছিল কল্পতরু উৎসব। এই কল্পতরু উৎসব নিয়ে আজকে আমার ভিডিওটা আমি শুরু করছি। যদিও গতকাল করা উচিত ছিল, কিন্তু গতকাল আমরা একটা কল্পতরু উৎসব কমিটির সাথে যুক্ত আছি, অর্থাৎ আমাদের উদ্যোগেই এই মেলা দমদম স্পোর্টস কাউন্সিল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। সেই জন্য এত ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা করা হয়নি। আজকে ভিডিওটা করছি, আসুন শুরু করা যাক।
নিজের ভক্তদের সব মনোবাঞ্ছা রামকৃষ্ণ পূরণ করেছিলেন এই ১লা জানুয়ারি দিনটাতে। সেই জন্য ভক্তরা এই বিশ্বাস থেকেই প্রত্যেক বছর ১লা জানুয়ারি পালন করেন কল্পতরু উৎসব। শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ ও সারদা মায়ের ভক্তরা এই বিশেষ দিনটি কল্পতরু উৎসব হিসাবেই বা দিবস হিসাবেই পালন করে থাকেন। কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর কালী মন্দির এবং বেলুড় মঠে প্রতি বছর ১লা জানুয়ারি অগণিত ভক্ত ভিড় জমান। ১৮৮৬ সালের ১লা জানুয়ারি এই উৎসব শুরু হয়েছিল। এই দিন রামকৃষ্ণ পরমহংসদেব তার অনুগামী ঠাকুর দত্তকে রামকৃষ্ণ পরমহংসকে ঈশ্বরের অবতার বলে তিনি গণ্য করেছিলেন। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যান বাটিতে এটি মহাসমারোহে পালিত হয়। রামকৃষ্ণ অনুগামীদের কাছে দিনটি একটি গভীর আধ্যাত্মিক স্মৃতির দিন এই কল্পতরু উৎসব। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্ত এবং শিষ্যদের এই দিনটিতে তিনি তার সমস্ত ইচ্ছা ভক্তদের তিনি পালন করেছিলেন এবং তিনি বলেছিলেন, এবার তোদের চৈতন্য হোক। এই তার বিশেষ কথা তাৎপর্য রয়েছে, সেটা আপনারা সহজেই বুঝতে পারছেন। কিন্তু কেন প্রতি বছর প্রথম দিনটি অর্থাৎ ১লা জানুয়ারি কল্পতরু উৎসব হিসাবে পালিত হয় সেটা কি জানেন? মহাপ্রয়াণের কয়েকদিন আগেই কাশীপুর উদ্যান বাটিতে এই দিনেই কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। অর্থাৎ তিনি নিজের ভক্তদের সমস্ত মনের ইচ্ছা তিনি পূরণ করেছিলেন। এই জন্য সেই বিশ্বাস থেকেই ভক্তরা প্রত্যেক বছর ১লা জানুয়ারি এই কল্পতরু উৎসব শুরু করেন। জানি না এই কল্পতরু বলে কিছু আছে নাকি বা কল্পতরু বস্তু বলে কিছু আছে নাকি, তবে আমরা মনে করি যে শ্রীরামকৃষ্ণ যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন সেই বিপদের সময়, কারণ সেই সময় বেশিরভাগ মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছিলেন এবং এমনকি আমাদের বিখ্যাত মধুসূদন দত্ত তিনি খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে এটা তিনি বুঝতে পেরেছিলেন শ্রীরামকৃষ্ণ, তার অনুপ্রেরণায় এই যুব সমাজকে ধরে রাখার জন্য তিনি এক অদ্ভুত মন্ত্র চালনা করেছিলেন এবং সবাইকে মায়ের ধর্মে অর্থাৎ মা কালীর বিশ্বাসে তিনি ধর্মান্তরিত করার কথা বলেছিলেন, মাকে ভালোবাসো এবং সবাই যাতে হিন্দুর প্রতি আকৃষ্ট হয়, হিন্দু ধর্মের প্রতি, সেই দিকে তিনি মনোযোগ দিয়েছিলেন। এবং তার কথায় অনুপ্রাণিত হয়ে পরবর্তীকালে মাইকেল মধুসূদন দত্তও তিনি আর খ্রিস্টান ধর্ম ত্যাগ করে আবার হিন্দু ধর্মে দীক্ষিত হন। এই রামকৃষ্ণ তার কথা যত মত তত পথ, মাটি টাকা টাকা মাটি, সত্যি ভাবা যায় না, যেটা বর্তমান সমাজে একেবারেই গুরুত্বপূর্ণ এবং একেবারেই সামঞ্জস্যপূর্ণ। এবং তিনি বুঝতে পেরেছিলেন যে মানুষের সব কিছুই ক্ষণস্থায়ী, মানুষ খালি হাতে এসেছে, খালি হাতে যাবে, সেই জন্য কোনো কিছুর প্রতি মোহ না থাকাই ভালো। কারণ মোহ থেকেই মানুষের মনে জন্ম নেয় কষ্ট, মোহ থেকেই মানুষের মনে জন্ম নেয় ক্রোধ এবং ক্ষোভ। সুতরাং এই সমস্ত যদি মানুষ ত্যাগ করতে পারে, তবে কিন্তু মানুষ খুব সহজে খুব খুশি থাকতে পারে, খুব শান্তিতে থাকতে পারে। এবং সেই কথাগুলো যারা মেনে চলেন তাদেরই জীবনটা তাদের কাছে খুব সহজ সরল। আর যারা এই সমস্ত সোজা জিনিস বুঝতে পারেন না, তারা তাদের জীবনটাকে খুবই জটিল করে তোলেন। এই জন্যই শ্রী শ্রী রামকৃষ্ণ সকল মানুষের কাছে প্রণম্য হিসাবে বিবেচিত হয়ে আসছেন। সবাই তাকে মনে প্রাণে ভালোবাসে, কারণ তিনি আজ থেকে এত বছর আগে মানুষের মধ্যে যে সার কথা, সেই সার কথাটা তিনি বলে যেতে চেয়েছেন।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।